যেমন একটা স্বামী স্ত্রীর মাঝে থাকে ওরকম 4 মাস।
আপনারা কি একে অপরকে কি ভালোবাসেন?
জি।
একে একজন একজনকে ছাড়া বাঁচবে না, তারা জেলে গেলে একসাথে যাবে, আবার মানে বাইরে বাঁচলে একসাথে বাঁচবে, মরলে একসাথে, বাঁচলে একসাথে।
মানে এমনিতেই সংসার করতেছেন একসঙ্গে?
জি।
আমি চেক করছি তারা দুজনই মেয়ে।
আচ্ছা, আপনি ভিতরে গেছিলেন কেন বলেন তো কি?
আমি ভিতরে গেছি, তারা বলছে যে তারা মেয়েরা নাকি বিয়ে করবে, ওদেরকে আমি দেখলাম ছেলে না মেয়ে, আমি চেক করে দেখছি দুজনই মেয়ে।
একজন হাজব্যান্ড ওয়াইফের মাঝে যেরকম থাকে ওরকমই আন্তরিকতা, মানে ওনাকে ছাড়া আমিও বাঁচি না, উনিও আমাকে ছাড়া বাঁচে না। মানে স্বামী যেতে পারি, ফ্যামিলিও অ্যাকচুয়ালি আমি ফ্যামিলি থেকে ঝগড়া করে এসে পড়ছি ওনার জন্য।
আপনার স্বামীকে ছেড়ে চলে আসছেন?
ফ্যামিলি, আমার আব্বু আম্মুর কাছে আসছিলাম, ওইখান থেকে এসে পড়ছি।
আচ্ছা, আপনার কি স্বামী আছে?
জি।
স্বামীর সঙ্গে থাকতে ভালো লাগে না?
না।
মারুফার সঙ্গে থাকতে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
কিরকম ভালো লাগে? সম্পর্কটা কিরকম? স্বামী স্ত্রীর মতোই?
জি।
যে মেয়ে মেয়ে যে তারা সম্পর্ক, তারা স্বামী স্ত্রীর সম্পর্ক যে তারা কিভাবে হয়, এগুলো আমার এই বয়সে যে 70-80 বছর বয়স হয়ে গেছে আমি শুনি নাই বা নাই, এই ওখানে নয় শুনলাম। ওখানে এটা সমাজের, এটা হয় সমাজের বাইরে, এটা পছন্দ করি না, এটা খুব খারাপ। এটা আমরা এটা বিচার শাস্তি হওয়া বা বিচার আমরা দেখলে বা
মানে আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন?
তবে বিয়ে করে নেই, তারপরে।
বিয়ে করবেন?
জি।
আচ্ছা, এই 4 মাস যাবত কি এভাবেই তাহলে অবৈধ মেলামেশা করতেছেন আপনারা? মানে এটা কি বৈধ না অবৈধ?
অবৈধ তো বলে সামাজিকভাবে।
অবৈধ।
তা আমার বাড়িতে গতকালকে তারা ভাড়াটি হিসেবে আসে সন্ধ্যায়, আমি তাদের ঘর ভাড়া দিই। পরে রাত করে তাদের মধ্যে একটা কথা কাটাকাটি হয়। এ মতো অবস্থা মহিলারা আমার জানায় যে এরা স্বামী স্ত্রী না। পরে আমি সকালে তাদের জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকারোক্তি দেয় তারা স্বামী স্ত্রী। কিন্তু এনু যে মহিলাটার বাচ্চা আছে তার স্বামী আসছিল, তার স্বামীর নাম হলো শাহজাহান মেম্বার। উনি আইসা নেওয়ার জন্য আসছিল, ওনারা যায় না। পরে আমিও সাথে ছিলাম, কথা বলছি, কোনো মতেই তার মতে একমত হয় না। পরে এখানেই রয়ে গেছে। আর তারা যে বর্তমানে যে অবস্থান, উভয় মহিলা এদের যে ঘটনাটা, এটা আমার মতে আসলে এই অবস্থানে একজন মহিলা আর একজন মহিলার স্বামী স্ত্রী হতে পারে না, এটা আইনের দৃষ্টিতে সঠিক না। তো এখন এটা আপনারা দৃষ্টিতে কি, এটা আমার দৃষ্টিতে পড়ে না, এরকম আমি কোথাও কোনোদিনও দেখি নাই, কিন্তু হ্যাঁ বিচার হওয়া দরকার।
বিচার হওয়া দরকার কিনা?
আজকে চোখে দেখলাম।
একজন স্বামীর প্রতি যেরকম একজন স্ত্রীর একটা আকাঙ্ক্ষা থাকে, শারীরিক আকাঙ্ক্ষা, সেটা কি আপনাদের আছে কিনা বা সেটা কি পূরণ হয় কিনা? কথা বলেন, একটু জানতে চাই।
হয়, তবে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে হয়, আবার কি মাঝে মধ্যে মিস হয়?
একটু ডিটেলে বলেন।
আরে কইছি তো, ওরে আমার ভালো লাগে, ওর লগে আমি থাকতে চাই, আর কিছু করতে না।
থাকতে চান?
জি।
ওরে ছাড়া, ওরে যদি এখন নিয়ে যায় পুলিশে ধরে, আপনার কি সমস্যা হবে না?
জি হবে।
কিরকম সমস্যা হবে?
ওরে নিয়ে গেলে আমার নিয়ে যাক।
দুজন একসঙ্গেই যেতে চান?
হ্যাঁ।
মানে জেলখানায়ও যদি যেতে চান একসাথেই যাবেন, বাঁচলেও একসাথে, মরলেও একসাথে, এরকম?
একসাথে, মরলেও একসাথে জি।
আমি সম্পর্ক শেষ করে দিয়েছি। বেদব কোনকার। হ্যাঁ কলজাপুরে আমি সবকিছু শেষ করতেছি, আর হ্যাঁ জলে
আমরা একসাথে থাকার নিয়ত করছি।
একজন নারীর জন্য আপনি একজন নারীকে ছাড়া থাকতে পারেন না, এটা কারণ কি?
যেরকম একটা পুরুষ মানে মহিলার প্রতি আসক্ত থাকে, মানে মহিলাকে বিয়ে করবার জন্য যেরকম ওরকমই।
কিরকম? উনি কি আপনার শারীরিক চাহিদা মেটাইতে পারে?
জি।
উনি তো নারী।
নারী থাকলে কি হয় না?
আমি তো কইছি আজ বিয়ে করবো, আজ বিয়ে করবো, হলে মরুম, নাহলে দুজন বিষ খেয়ে মরুম, নাহলে বাঁচুম।
এখন কি আপনার স্বামীকে বাদ দিয়ে কি তার সাথেই সংসার করবেন, এই ধরনের একটা চিন্তা করছেন?
জি।
দর্শক, একজন নারীর প্রতি একজন পুরুষের আসক্তি থাকা খুবই স্বাভাবিক বিষয়, এটি আদিম যুগ থেকে পেয়ে আসছে। কিন্তু একজন নারীর প্রতি একজন নারীর যে আসক্তি থাকা সেটি কিন্তু খুবই রেয়ার, দেখা যায় না বললেই চলে। তারা একজনকে ছাড়া আরেকজন বাঁচে না বললেই চলে, এরকম একটি অবস্থায় দাঁড়িয়েছে। একজনের নাম স্বপ্না, আরেকজনের নাম মারুফা। তারা চাকরির সুবাদে তাদের পরিচয় হয়েছে এবং তারা একজনকে ছাড়া আরেকজন চিন্তাও করতে পারে না। তারা দুইজন একই কক্ষে বসবাস করছে দীর্ঘদিন যাবৎ এবং তারা একে অপরের সঙ্গে, একজন স্বামী ছেড়ে, মারুফা তার স্বামী ছেড়ে স্বপ্নাকে নিয়ে এখানে বসবাস করছেন এবং তিনি বলছেন যে তিনি স্বপ্নাকে ছাড়া বাঁচবেন না, এরকম একটি অবস্থা তার দাঁড়িয়েছে। আমরা মারুফার থেকে জানার চেষ্টা করছি যে স্বপ্নার সঙ্গে তার কিভাবে পরিচয় এবং তিনি তাদের মধ্যে আসলে ফিলিংসটা কি, এটি জানার চেষ্টা করছি।
যেমন একটা স্বামী স্ত্রীর মাঝে থাকে ওরকম।
কবে থেকে, কতদিন?
4 মাস।
4 মাস। এই যে এই 4 মাস যাবতে কি আপনারা ধরেন স্বপ্না যদি বাহিরে কোথাও যায়, সেক্ষেত্রে আপনার মানে আপনি কি ঘরে থাকেন?
জি।
আচ্ছা, আর উনি? আপনারা কি একে অপরকে কি ভালোবাসেন?
জি।
তো আপনারা কি মানে এমনিতেই সংসার করতেছেন একসঙ্গে?
জি।
একটু বলেন তো, মানে কিরকম আন্তরিকতা আপনাদের, ভালোবাসাটা কিরকম?
আমি বললাম না, একজন হাজব্যান্ড ওয়াইফের মাঝে যেরকম থাকে ওরকমই আন্তরিকতা।
হ্যাঁ, কিরকম ভালোবাসা?
মানে ওনাকে ছাড়া আমিও বাঁচি না, উনিও আমাকে ছাড়া বাঁচে না। মানে স্বামী যেতে পারি, ফ্যামিলিও অ্যাকচুয়ালি আমি ফ্যামিলি থেকেও ঝগড়া করে এসে পড়ছি ওনার জন্য।
আপনার স্বামীকে ছেড়ে চলে আসছেন ওনার জন্য?
ফ্যামিলি আমার আব্বু আম্মুর কাছে আসছিলাম, ওইখান থেকে এসে পড়ছি।
আচ্ছা, আপনার কি স্বামী আছে?
জি।
স্বামীর সঙ্গে থাকতে ভালো লাগে না?
না,
দর্শক, মারুফা বলছেন যে তার স্বামীর সঙ্গে থাকতে ভালো লাগে না, স্বপ্নার সঙ্গে থাকতে ভালো লাগে। আমরা স্বপ্নার সঙ্গে যুক্ত হচ্ছি, জানার চেষ্টা করছি। আপনার কি অবস্থা বলেন তো, এই যে মারুফার সঙ্গে থাকা আপনার কেমন লাগে?
একই। ওই যেটা বলছে রি।
বলেন, আপনি বলেন আপনার অনুভূতি। এই যে মারুফার সঙ্গে থাকতে আপনার কেমন লাগে?
ভাল লাগে।
কিরকম ভালো লাগে? সম্পর্কটা কিরকম? স্বামী স্ত্রীর মতোই?
জি।
ও, মানে আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন? আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন? কথা বলেন। আপনি কি মারুফাকে ভালোবাসেন?
জি।
কিরকম ভালোবাসেন?
অনেক।
অনেক। কত মাস যাবত সম্পর্ক?
4 মাস।
আচ্ছা, আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন? মানে একটা স্বামী স্ত্রী সংসারে তো স্ত্রীরা ঘরে থাকে, স্বামীরা মাঝে মধ্যে বাইরে যায়, যা যা লাগে নিয়ে আসে।
এটা এখনো শিওর হয় নাই।
এই ব্যাপারটা একটু খুলে বলেন, কথা বলেন। আপনি কি স্ত্রীর ভূমিকায় আছেন?
আচ্ছা, এটা পরে কই আপনি জানেন?
এটা এখনই বলেন।
না না না, এখনো শিওর হয় নাই কে কোনটা পালন করতেছি।
শিওর হন নাই?
তবে বিয়ে করে নেই তারপরে।
বিয়ে করবেন?
জি।
আচ্ছা, এই 4 মাস যাবত কি এইভাবেই তাহলে অবৈধ মেলামেশা করতেছেন আপনারা? মানে এটা কি বৈধ না অবৈধ?
অবৈধ তো বলে সামাজিকভাবে।
অবৈধ। একজন স্বামী যেরকম মানে স্ত্রীর প্রতি শারীরিক একটা আকাঙ্ক্ষা থাকে, একজন স্বামীর প্রতি যেরকম একজন স্ত্রীর একটা আকাঙ্ক্ষা থাকে, শারীরিক আকাঙ্ক্ষা, সেটা কি আপনাদের আছে কিনা বা সেটা কি পূরণ হয় কিনা? কথা বলেন, একটু জানতে চাই।
হয়, তবে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে হয়, আবার কি মাঝে মধ্যে মিস হয়? একটু ডিটেলে বলেন।
আরে কইছি তো, ওরে আমার ভাল লাগে, ওর লোক আমি থাকতে চাই, আর কিছু করতে না।
থাকতে চান?
জি।
ওরে ছাড়া, ওরে যদি এখন নিয়ে যায় পুলিশে ধরে, আপনার কি সমস্যা হবে না?
জি হবে।
কিরকম সমস্যা হবে?
ওরে নিয়ে গেলে আমার নিয়ে যাক।
দুজন একসঙ্গেই যেতে চান?
হ্যাঁ।
মানে জেলখানায়ও যদি যেতে চান একসাথেই যাবেন?
একসাথে, মরলেও একসাথে।
বাঁচলেও একসাথে, মরলেও একসাথে, এরকম?
জি।
এটা একটু বলেন তো।
বাঁচলেও একসাথে, মরলেও একসাথে।
দর্শক, যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম যে মারুফ এবং স্বপ্না দুইজন আনঅফিসিয়ালি বিয়ে ছাড়াই তারা বলতেছে যে তারা বিয়ে করবে, কিন্তু এই যে মেলামেশাটা করছে, তারা শারীরিক সম্পর্ক করছে, মাঝে মধ্যে তাদের শারীরিক আকাঙ্ক্ষার যে তৃপ্তি সেটি ঘটে, আবার মাঝে মধ্যে ঘটে না। এবং তারা বাঁচলেও একসঙ্গে বাঁচবে, মরলেও একসঙ্গে মরবে। এই হচ্ছে তাদের এই মুহূর্তের যে অনুভূতি। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা উত্তরপাড়া গ্রামের রফিক সাহেবের বাড়ির যে 7 নম্বর কক্ষ, সেই কক্ষে তারা এই মুহূর্তে অবস্থান করছেন। তাদের যে বক্তব্য, তারা বলছেন যে তারা বাঁচলেও একসঙ্গে বাঁচবেন, মরলেও একসঙ্গেই মরবেন। মারুফা তার একজন সন্তান নিয়েই স্বপ্নার কাছে এভাবে চলে এসেছেন এবং মারুফা বলছেন যে তার স্বামীর সাথে থাকতে তার ভাল লাগে না, ভাল লাগে এই স্বপ্না নামের এই নারীর সঙ্গে থাকতে তার ভাল লাগে। অর্থাৎ তাদের যেই শারীরিক আকাঙ্ক্ষা সেটিও কিন্তু স্বপ্না মেটাতে পারছেন এবং মাঝে মধ্যে মেটাতে পারছেন না। তারপরও তারা একে অপরকে ছাড়া তারা কিন্তু বাঁচতে পারবে না বলে জানিয়েছেন। যদি তাদেরকে বাংলাদেশি আইনে অথবা ইসলামিক আইন যেটাই বলেন না কেন, তাদেরকে যদি কোনো শাস্তির আওতায় আনতে হয়, দুজনকেই উভয়কেই একসঙ্গে আনতে হবে। তাদেরকে যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, একসঙ্গেই যেন নিয়ে যায়, তাদের দাবি এটা। প্রিয় দর্শক, এমন চিত্র কিন্তু আমরা জানার পরে ঘটনাস্থল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং দুইজনেরই মূল যে কথা সেটি জানানোর চেষ্টা করেছি। আমরা আরো বাহিরের যারা রয়েছে তাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছি, একটু জানানোর চেষ্টা করছি।
আপনি কি জানেন এই যে স্বামী স্ত্রী ছাড়া দুইজন নারী একসঙ্গে বলতেছে যে তারা বিয়ে করবে, এটা বৈধ না অবৈধ, বা তারা কিভাবে কি বলতেছে কি জানেন?
না, আমি তো আদৌ কাল রাতে শুনছি আর কি। ওরা আসার পরে কালি আসছে এই জায়গায়, আসার পরে ওই মেয়েটা বলতেছে যে ওরা ছাড়া ওই থাকতে পারবে না। স্বামী আছেন কিন্তু।
বলছে
হ্যাঁ, ওর স্বামী আইছিল, আয়া হারি কথাটা বলছে, ওই একই কথা বলছে যে আমি ওরা ছাড়া থাকতে পারবো না,
যে পরে
ওরা ছাড়া থাকতে পারবো না,
একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না, এটা আপনাদের কেউ বলেছে?
থাকতে পারবে না। হ্যাঁ
এখন আপনাদের কাছে এটা কি মনে হয়, এটা কি আসলে কেমন একটা হয়ে গেল না?
হ্যাঁ, এটা তো আমারটা তো অবৈধ ই চলতেছে, যেহেতু আবার বিয়ে শাদী হয় নাই, ই হয় নাই, তাহলে
বিয়ে শাদী কি একজন মেয়ে একজন মেয়ে কি বিয়ে করতে পারে? মানে
এখন তো হিসেবে তাই বলা গেছে, এছাড়া তার আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই যে বাড়িটিতে রয়েছি, এই বাড়ির যে 7 নাম্বার কক্ষ, এই কক্ষে স্বপ্না এবং মারুফা দম্পতি রয়েছে। দম্পতি না ঠিক, তারা রয়েছে, একসঙ্গে বসবাস করছে। তারা বলছে যে তারা একজনকে ছাড়া আরেকজন বাঁচবেন না, এই ধরনের কথা বলছে। আমরা আরো একটু জানার চেষ্টা করব। আপনি কি
আরো একটু এই পাশটাতে আমরা একটু বাড়িটা ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করছি। এই যে বাড়িটি, এই বাড়ির মধ্যে স্বপ্না এবং মারুফা বড় বসবাস করছে। তারা বলছে যে তারা একজনকে ছাড়া আরেকজন বাঁচবেন না। এই যখন চিত্র, সেটি আমরা আরো মানুষজনের সঙ্গে যুক্ত হয়ে জানানোর চেষ্টা করব। আরো একজনের সঙ্গে যুক্ত হচ্ছি, একটু জানার চেষ্টা করছি। এই যে একটা অবস্থা, এই যে দুইটা মেয়ে একসঙ্গে বসবাস করতেছে, এই বিষয়টা কি শুনেছেন আপনারা?
আমি তো শুনছি না, আমি সকালে হলো, আমি রাত্রে 12টার দিকে আসছি, আমার দোকানে তালা লাগায়।
হ্যাঁ।
একটা ছেলে বললেন তা বাড়াইছে, বাড়ানোর পরে আমার বললো যে না দোকান খোলা আছে। আমি কই না, দোকান তো বন্ধ, ওই পাশে নাটক আছে, ওই পাশে দোকান আছে, ওই পাশে। যখন ভোর 5টা, আমার বাচ্চারা মাদ্রাসায় লয়ে যায়, ভোর 5টা 25 বাজে আমি আসছি দোকানের পরে লো এনতে বাচ্চারা এনতে মাদ্রাসায় লয়ে যায়।
হ্যাঁ,
পরে ওই ছেলেটায় আরেকটা লোক এই গাছের উপর বসে রয়েছে, বসে থেকে এনতে ধর গেট খোলা পরে ওই কোনার রুম আছে না, কোনার রুমে গিয়ে দেখি একটু হাইমে শুরু হচ্ছে, তুই যাবি না গেলে গিয়ে এসে মনে মহিলারা কইতেছে, তাই মনে হয় আগে একটা বাচ্চা হয়েছে, তো এবার হয় জামাইয়ের সাথে বোধ হয় জানে এরকম কিছু। পরে আমি 2-4 মিনিট শুনে মাদ্রাসার সময় গেল, পরে আমি মাদ্রাসায় গেছে, পরে হইলো দেখছি অনেকক্ষণ হাইমাই অনেক তর্ক বিতর্ক করতেছে, তুই যাবি না গেলে আমার লগে এখানে যাইতে হইব, এইসব এ নিয়ে আমি শুনছি আর কি। পরে আমি মাদ্রাসায় গেছি, পরে কি হয়েছে আর আমি বলতে পারলাম।
তারা দুজনে, একজন বলতেছে একজনকে ছাড়া একজন বাঁচবে না, বিয়ে করলে বিয়ে করবে, জেলখানায় গেলে একসঙ্গে জেলখানায় যাবে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা তো আমরা কি মানে হলো যদি তারা যে মনে করেন সন্তান স্বামী স্ত্রী নাকি না,
স্ত্রী সন্তান আছে না, একজনের আরেক বেটার বউ,
তাহলে তো এটা তো সমাজে তাহলে তো এটা সঠিক না,
দুজনে।
ইসলামিক দৃষ্টিতে এটা কিভাবে?
এটা ইসলামের দৃষ্টিতে এটা সঠিক না, এটা কোনো জায়েজ না দরকার।
তবে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার।
আর এটা আইনের আওতায় হলো যেটা ভালো,
তারা বলতেছে যে তারা একজন স্বামী যেরকম একজন স্ত্রীর শারীরিক চাহিদা মেটাতে পারে, তারা এটা পারে। এটা কিভাবে দেখছেন? সমাজ কিভাবে দেখছে?
এটা একটা অবন্ধনীয়
বা ইসলামিক দৃষ্টিতে এটা আইনানুগ
এটা ইসলামের দৃষ্টিতে
অসম্ভব কাজ।
এটা হলো সঠিক না, এটা বেআইনি,
তাদের শাস্তি হওয়া উচিত কিনা, কি মনে করেন?
এটা শাস্তি হওয়া উচিত। এটা একজনের এটা শাস্তি দিলে আরো 10টা লোক যাতে ভালো হয়, এটা সবাই চা, এলাকাবাসী হচ্ছে, এটা দেশের সমাজ হিসাবে রাষ্ট্র হিসাবে এটা সবাই এদেশের নাগরিক। একটা খারাপের লাগলে আরো 10টা খারাপ হয়, যাতে এরকম না হয়, একটা বিচার সন্তুষ্ট একটা বিচার হোক, সবার এ প্রত্যাশা, এটা হলো সবার কাছে ভালো সমাজ হিসেবে।
আপনি কি করেন এমনিতে
আমি এমনি কিছু, আমি হলো দোকান আছে এমনি, তো বাসা ভাড়া আছে এমনি, আমি কৃষি কাজ করি।
পেশায়? প্রিয় দর্শক, এই যে মাওনা উত্তরপাড়া এলাকায় এই বাড়িটিতে, রফিকের বাড়িটিতে এখানে একটি কক্ষের মধ্যে দুইজন নারী যে বসবাস করছে, তারা একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না এই কথা বলছে। সেই চিত্র আমরা ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করছি।
এবং মানুষজন যারা রয়েছে আশেপাশের যারা বসবাসকারী রয়েছে তারা বলছেন যে এই যে দুজন একই কক্ষে বসবাস করছে এবং স্বামী স্ত্রীর মতো করে একজন আরেকজনকে ফিল করছে, তারা যে বিষয়টি জানিয়েছে, এবং জেলখানায় গেলেও একজন আরেকজনকে ছাড়া যাবে না, দুজন একসঙ্গেই যাবে। এই সামগ্রিক বিষয়গুলোকে যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছেন যে এটি ইসলামিক দৃষ্টিতে এবং আইনি দৃষ্টিতে এটি নিঃসন্দেহে একটি স্পষ্টতর জঘন্যতম অপরাধ এবং এই অপরাধের যেন পুনরাবৃত্তি না ঘটে সেই কারণে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। প্রিয় দর্শক, জানানোর চেষ্টা করছিলাম এতক্ষণ গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা উত্তরপাড়া গ্রাম থেকে মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।